একটা প্রবাদ বাক্য রয়েছে, যায় দিন ভালো আসে দিন খারাপ। যে দিনটা চলে গেছে সেই দিনটা কি হয়েছে সবারই জানা থাকে, সামনের দিনগুলো কেমন হবে তা সবারই কাছেই অজানা। ঠিক তেমন যেন মুস্তাফিজুর রহমানের কাছেও। গত ম্যাচে মুস্তাফিজুর রহমান দিয়েছিলেন পঞ্চান্ন, এইবার আজকের ম্যাচও তিনি দিয়েছেন চার ওভারে তেতাল্লিশ। csk র আজকের এই ম্যাচ হার হয়েছে, csk ম্যাচটা হেরেছে আট উইকেটে। আজকের দিনে মুস্তাফিজুর রহমান চার ওভারে তেতাল্লিশ রান খরচায় নিয়েছেন একটা উইকেট। যদিও তিনি গত ম্যাচের তুলনায় আজকে কিছুটা ভালো বোলিং করেছে, তবে কাটার মাস্টার যেন অনেকটা হারিয়ে গিয়েছে। প্রথম তিন চারটা ম্যাচ যেভাবে তিনি শুরু করেছে, পরের দুটা ম্যাচ ঠিকই তার উল্টো। মুস্তাফিজুর রহমানকে নিয়ে অনেকটা আশা কিন্তু দেখেছিল চেন্নাই সুপার কিংস, কিন্তু সেই আশাটা অনেকটা থিতো করে দিচ্ছেন বাংলাদেশের এই কাটার মাস্টার। এখনও পর্যন্ত সময় রয়েছে চেন্নাই সুপার কিংসের, তবে মুস্তাফিজুর হাতে আর বেশি একটা সময় নেই। তিনটা ম্যাচ খেলার সুযোগ আছে, এরপরে চলে আসবে বাংলাদেশে। একশো সাতাত্তর রানের ছোট্ট এই লক্ষ্যমাত্রা যা চেন্নাই সুপার কিংস করতে পেরেছে। বর্তমানে আইপিএলে একশো সাতাত্তর রান চেস করা খুব ইজি যে কোনো দলের জন্যই। তবে বলটা যদি খুব ভালো করতে পারে চেন্নাই সুপার কিংস, সেই ক্ষেত্রে জয়ের একটা আশা ছিল, সেই আশাটা কিন্তু অব্যাহত রাখতে পারেনি চেন্নাইয়ের বলাররা। মুস্তাফিজুর রহমান সহ বাকি সব বলাররাই আজকে ছিল খরুচে। তবে মুস্তাফিজুর রহমান যে উইকেটটা নিয়েছে তা কুইন্টাল ডিককের। যতক্ষণ উইকেট নিয়েছে ততক্ষণই আসলে ম্যাচের সব কিছুই শেষ হয়েছে। মুস্তাফিজুর রহমান বাকি তিন ম্যাচ খেলেই বাংলাদেশের পথ ধরবে। প্রশ্ন হচ্ছে পরের তিন ম্যাচে মুস্তাফিজুর রহমানকে দেখা যাবে কি না, কারণ তিনি এই দুইটা ম্যাচ খুব একটা ভালো বোলিং করতে পারেনি। তবুও আশা রাখবে চেন্নাই সুপার কিংস কাটার মাস্টারের উপরেই।